আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি এখন আছি একটি কোরবানির গরুর হাটে। এই হাটটির অবস্থান পোনাবো আলিম শাহ মাজার সংলগ্ন রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে কি কি ধরনের গরু এসেছে। দর্শক দেখতে পাচ্ছেন শুরুতেই বেশ সুন্দর কিছু শাহিওয়াল দেশাল গরু। মাশাআল্লাহ, হাট জমজমাট, কেনা বেচা চলতেছে। অনেক সুন্দর সুন্দর গরু এই হাটে উঠেছে। ব্যাপারীরা তাদের গরু নিয়ে এসেছে এবং কাস্টমারের কাছে তা উপস্থাপন করতেছে। আজকে বিকালের দিকে অনেক বৃষ্টি হয়েছে, যার কারণে হাটের পরিবেশটা একটু হাটের পরিবেশ এলোমেলো। আর হাটের ভেতর ঢুকলেই গরু যে ঠান্ডা থাকবে এমনটা না, একটা গরু একটার সঙ্গে ঘুটাঘুটি, মারামারি, ফাড়াফাড়ি, এটাই হচ্ছে কোরবানি হাটের মজা। তো দেখতে পাচ্ছেন হাটে প্রচুর পরিমাণের গরু চলে এসেছে, বিভিন্ন ধরনের গরু, যাতে কালার মানে
হয়েছে, হিসাব নিকাশি দিছে অল্প একটুতে।
পুরো হাট একবারে কাদা কাদা অবস্থা। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে ব্যাপারীরা একটু অসুবিধার মধ্যে পড়ে গেছে তাদের গরুগুলোকে নিয়ে। হাটে কাদা কাদা অবস্থা, তারপরেও তাদের স্বস্তি যে কোরবানিতে গরুগুলো কেনাবেচা করে একটা ভালো পরিবেশে যেতে পারবে। এই বাবা, এই মারামারি লাগিছে রে। তো দেখতে পাচ্ছেন এই এই হাটে প্রচুর গরু এসেছে, গরুর সংখ্যা মাশাআল্লাহ অনেক বেশি। মিডিয়াম রেঞ্জের গরু এই বছর হাটে অনেক বেশি। দেখতে পাচ্ছেন এখানে কেনা বেচা চলতেছে, দামাদামি চলতেছে, দেখা যাক কি হয়। দামাদামি চলতেছে, আমরা আছি আমরা আছি গরুর সামনে, এখানে কেনা বেচার দামাদামি চলতেছে,
গরু কিন্তু কিনে তুইছে বাড়ি, আর এই আড়াতে প্রতি বছর গরু কিনে মহাদেব কিনে, মহাদেব আনছে গরু খুব পছন্দ।
দামাদামি চলে।
দেশি গরু।
হাটে অনেক গরু এসেছে, গরুর খাবার খাওয়াচ্ছে রাখালরা। আসলে বৃষ্টিতে একটু অসুবিধার মধ্যে ফেলে দিয়েছে ব্যাপারীদেরকে। তো আপনারা যারা হাটে গরু কিনতে পছন্দ করেন তারা অবশ্যই চলে আসবেন এই আলিম শাহ মাজার সংলগ্ন গরুর হাটে।
আমরা এখন আমরা এই গরু ঠিক করে ফোন দিয়ে আমার মোতার টাইম নেই, ফোন দিয়া।
হ্যাঁ হ্যাঁ, একটা কাজও করছে না, মোতার টাইম নেই, শুধু শুয়ে থাকছে।
প্রচুর গরু চলে এসেছে। প্রত্যেকটা গরু শুয়ে রয়েছে, বৃষ্টি কাদা কাদা অবস্থা, অনেকটা দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে ব্যাপারী ভাইদের তাদের গরুগুলোকে নিয়ে। হাটে প্রচুর গরু। আমার উপর একটা গরু চড়ে গেছে, সে ব্যাপকভাবে আঘাত করেছে আমাকে। আসলে দেশি গরুর তেজ একটু বেশি হয়।
দেখেন দেখেন, আমি কম লম্বা, দেখেন এবার আমি দেখেন, আমি তো কম উচ্চতা নাই, আমি আমি হাইট, আমি তো পাঁচ ফুট ছয় কাকা বাবা না।
ব্যাপারে তার গরুকে উপস্থাপন করতেছে। এটা একটা ট্রেনের বগি।
দেন ভিডিও করে এটা ছেড়ে দেন, টিকটক করে দেন দিনি ভাই।
হুম হুম। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু হাটে ব্যাপক গরু উঠেছে এই আলিম শাহ মাজার সংলগ্ন পোনাব গরুর হাটে। তো হাটের পরিস্থিতি আপনাদেরকে দেখালাম, কেনা বেচা এখনো শুরু হয় নাই।
হয়তো আরও দু একদিন পর কেনা বেচা শুরু হবে। লোকজন আসতেছে, দেখতেছে, দামাদামি করতেছে। এভাবেই হাট জমজমাট হয়ে উঠতেছে। এই পাশে দেখেন দামাদামি চলতেছে।
আর ওখানে হ্যালো, আপনার বিকাশে পঁচিশ হাজার টাকা পাঠাচ্ছি, দেখছেন?
তো দর্শক, আমি এখন হাট থেকে বের হয়ে যাব। আপনাদেরকে কালকে আপডেট কিছু আবার জানাবো, এই হাটের সর্বশেষ পরিস্থিতি কি হয় সেটা আর আপডেট আপনাদেরকে জানাবো। তো এখন মোটামুটি বিদায় নিচ্ছি। তো এই পাশেও কিছু গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশের গরুগুলো আপনাদেরকে দেখাই। এই যে রাস্তায়। তো এই হলো হাটের সার্বিক অবস্থা। তো বোঝা যাচ্ছে এই বছর কুরবানির হাট মোটামুটি জমজমাট হয়েছে। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।